তৃণমূল কংগ্রেসের উদ্যোগে খড়দহ রুইয়ায় আয়োজিত হল সান্ধ্যকালীন রক্তদান শিবির। উপস্থিত মন্ত্রী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
খড়দহ বিধানসভার অন্তর্গত খড়দহ রুইয়া এলাকায় আয়োজিত হল ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতির সদস্য রণজিৎ ধরের উদ্যোগে রক্তদান শিবির ও শারদোৎসব উপলক্ষে বস্ত্র এবং মশারি বিতরণ কর্মসূচি। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, খড়দহ পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার, ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পানিহাটি পৌরসভার উপপৌরপ্রধান সুভাষ চক্রবর্তী, পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান তপতি দাস বিশ্বাস, উপপঞ্চায়েত প্রধান কিশোর বৈশ্য সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের রক্তদান শিবিরে 60 জন রক্তদাতা রক্তদান করেন। এর পাশাপাশি 500-র বেশি মানুষের মধ্যে নতুন বস্ত্র ও মশারি বিতরণ করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই দিনের অনুষ্ঠান নিয়ে বলতে গিয়ে খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন,
অনুষ্ঠানটা খুব সুন্দর, কিন্তু ব্যাপার হলো আমি চেয়েছিলাম বাচ্চাগুলোকে আগে দিয়ে দিই, কিন্তু তাদের মারাই তাদেরকে নিয়ে চলে এলো সবাই মিলে একসঙ্গে, তার জন্য একটু অসুবিধা হচ্ছে। কিন্তু আনন্দের ব্যাপার, বাচ্চারা জামা কাপড় পাচ্ছে, মায়েরাও পাচ্ছে, সবাই পাচ্ছে। পুজোর সময় সবাই একটা নতুন জামা পরে বেরোক ষষ্ঠীর দিন, এটাই আমরা চাই। রঞ্জিত সেই আয়োজন করেছে, আমি ওকে ধন্যবাদ জানাচ্ছি। আর মানুষ যাতে খুশি হয়, ভগবানের কাছে প্রার্থনা জানাচ্ছি যে মা তুমি সকলের কল্যাণ করো।
মহাশয়কে ব্যাচ পড়াচ্ছেন অনামিকা হালদার মহাশয়।
সকলে একটু জোরে হাততালি দেবেন প্লিজ। হাতে একটু জোরে করতালি চাইবো আমরা। আমাদের একটি গাছ ঠান্ডা পড়েনি যে হাতগুলোকে গুটিয়ে রাখতে হবে, একদম হচ্ছে। এখন আমরা বরণ করছি গাছের চারা, তাকে উপহার দেওয়া হচ্ছে। গেছি উপপ্রধান কিশোর বৈশ্য মহাশয়কে, তাকে ব্যাজ পরিয়ে দেওয়া হচ্ছে এবং একটি স্মারক দেবেন, কারণ এটাই আপনাদের আশীর্বাদ। বিশিষ্ট অতিথিদের আমরা সুন্দরভাবে এভাবে বরণ করে নিতে পারি। উত্তরীয় পরিয়ে ব্যাজ হচ্ছে। সকলে একটু জোরে করতালি চাইবো। তারপর আমরা ব্যাজ পরিয়ে দিচ্ছি আমাদের গীতারানী কুণ্ডু। আমাদের এখানে দেওয়া হলো, গীতারানী উপহার দেওয়া হলো।
অনুষ্ঠান, এক মহতী অনুষ্ঠান, বস্ত্র বিতরণ শিশন আলে মহাশয়কে, কিরণ আলে মহাশয় পঞ্চায়েত সমিতির গ্রহণ করবেন। মাননীয় কে ব্যাচ পরিয়ে এবং বৃক্ষ একটি প্রাণ, অর্থাৎ আজকের এই অনুষ্ঠানে প্রদ্যুৎ মহাশয়কে আমরা মঞ্চে আহ্বান করছি। দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন। এবার আমাদের বহুদিন ধরে হাততালি দিয়ে সম্বর্ধনা জানাবেন আমাদের বহুদিনের পুরো মাননীয় সুভাষ ঘোষ মহাশয়কে, মাননীয় প্রভাত ঘোষ মহাশয়কে সম্বর্ধনা জানাচ্ছেন, উৎসাহিত করবেন। সম্বর্ধনা জানালেন, বৃক্ষ প্রদান করলেন হোতা মাননীয় রণজিৎ ধর্ম উদ্যোগে আজ ব্যারাকপুর পৌরসভার পৌরপিতাকে উত্তরীয় বৃক্ষ প্রদানের মধ্য দিয়ে আজকের এই অনুষ্ঠানে এবং ব্যাচ পরিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন। মঞ্চে উপবিষ্ট হয়েছেন পাতুলিয়া পঞ্জিনী ছিলেন ব্যারাকপুর পঞ্চায়েত সমিতির সভাপতি মহাশয়কে উত্তরীয় পরিয়ে পরবর্তীতে
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।